সুন্দরী এবং ট্যালেন্ট দুইটা একসাথে পাওয়া যায় না।
ক্ষেত্রে জিন ফোরের যে ঘোষণাটা দিলেন, আপনি সুন্দরী নায়িকা কই পাবেন আগামী বছর?
সুন্দরী নায়িকা কেন, আগে যাদের আনছি মাহি সুন্দর না, পরিমণি সুন্দর না, পূজা সুন্দর না, অবশ্যই ফারিয়া খুবই সুন্দরী।
তোমাকে করে
কন্যা গানটি আপনাদের কেমন লেগেছে? সত্যি বলবেন একদম। আর একটু জোরে শুনতে চাই, আরো জোরে। খারাপ লাগলে সেটাও জোরে বলুন, ভালো লাগলে সেটাও জোরে বলুন।
এবার আর পুরস্কার যাব না, প্রমোশনের বিভিন্ন ধাপ থাকে, বিভিন্ন স্টাইল থাকে। এবার প্রমোশনের একটা নতুন কিছু নিয়ে, গতবার ওইটা নতুন ছিল, এবার প্রমোশন নতুন নতুন যেটা নিয়ে আসছি, গান open for everybody. This is the first time in the world I think. এরকম একটা বড় গান, বড় সিনেমা, বড় প্রজেক্টের একটা গান, একটা বড় একটা গান কেউ কখনো পৃথিবীর কেউ কখনো এইভাবে ওপেন করে দেয়নি, কেউ কখনো এইভাবে Google MOV file, move file দিয়ে দেয়নি, গুগল ড্রাইভ লিঙ্ক দিয়ে দেয়নি। This the first time নিয়ে আসছি। আর এবার কোনো পুরস্কার যাচ্ছি না, যাওয়ার সময়টাও নাই। আর টিজারটা এসে যাবে খুব শীঘ্রই, আশা করি আগামী বৃহস্পতিবার আমরা টিজার ছাড়বো, ফার্স্ট টিজার।
হ্যালো, আসসালামু আলাইকুম ভাই। জিন থ্রিতে হচ্ছে যাকে নায়িকা হিসেবে পেয়েছেন, বর্তমানে সে বাংলাদেশের নায়িকাদের মধ্যে অন্যতম গ্ল্যামারাস এবং ট্যালেন্টেড নুসরাত ফারিয়া নিঃসন্দেহে। সেক্ষেত্রে জিন ফোরের যে ঘোষণাটা দিলেন, আপনি সুন্দরী নায়িকা কই পাবেন আগামী বছর?
সুন্দরী নায়িকা কেন, আগে যাদের আনছি মাহি সুন্দর না, পরিমণি সুন্দর না, পূজা সুন্দর না, অবশ্যই ফারিয়া খুবই সুন্দরী। আগামী যে সুন্দর পাবো না এটা ঠিক না। আরো নতুন বাংলাদেশে সুন্দর মেয়ে নাই, অনেক সুন্দর মেয়ে আছে। ফারিয়া সুন্দরী ট্যালেন্ট, বাট বাংলাদেশে অনেক সুন্দরী সুন্দরী মেয়ে আছে যেটা পাওয়া যায় না। সুন্দরী এবং ট্যালেন্ট দুইটা একসাথে পাওয়া যায় না। সবকিছু একটা কমপ্লিট প্যাকেজ। শুধু সুন্দরী হইলে চলে না, সুন্দর হইতে হবে, ট্যালেন্ট হইতে হবে, ভালো নাচতে হবে, ভালো কথা বলা জানতে হবে। শুধু সুন্দরী ট্যালেন্ট হইলেও কথা বলতে পারতেছেন আপনাদের সামনে এসে। তো এটা সবকিছু আমরা একটা মেয়ে কি ইন্টারভিউ সাংবাদিক কেমন ফেস করে সেটাও চেক করি আমরা। সবকিছু মিলে পাওয়া গেলে আবার নতুন কেউ আসবে ইনশাল্লাহ। আর আপনি নেক্সট পার্টে যে ফারিয়া থাকবেন এটা আপনি কিভাবে এনশিওর করতেছেন?
এটাই শুনতে চাচ্ছিলাম।
হ্যাঁ, আমরা এখনো গল্প আমাদের দুইটা আছে, গল্প লক করার পর একটা গল্পতে ফারিয়া আছে আর একটা গল্পতে ফারিয়া নাই। আর কোন গল্পটা নিয়ে আসবে we are not sure, we are not sure.
দেখতে পাচ্ছি না। আরেকবার শুনি। হ্যাঁ, প্রত্যাশা কেমন আমাদের দুজনের?
ভাইয়া, আপনি বলেন।
তুমি বলো।
তোমাকে করে।
কন্যা গানটি আপনাদের কেমন লেগেছে? সত্যি বলবেন একদম। এখানে যারা আছেন আপনাদেরকে একদম জেনুইনলি জিজ্ঞেস করছি, আসলে বলুন কেমন লেগেছে? আর একটু জোরে শুনতে চাই, আরো জোরে। খারাপ লাগলে সেটাও জোরে বলুন, ভালো লাগলে সেটাও জোরে বলুন। যদি কন্যা গানটি আপনাদের ভালো লেগে থাকে, আজকের একটু আগে যেটা দেখলেন সেটা কেমন?
এটাকে আরেকবার দেখতে চান? এটাকে আরেকবার দেখবেন? আচ্ছা, তাহলে এই উত্তরটার পরে আরেকবার দেখি। যেহেতু আপনাদের সবার এবং শুধু আপনারা সবাই না, যে যে যারা যারা দেখেছেন কন্যা গানটিকে ভালোবাসা দিয়েছেন, ভালোবাসেন, স্টিল ভালোবাসেন, এবং আরেকটি নতুন গান আসলো এবং আশা করছি যে এটাও আপনাদের ভালো লাগবে। এখানে যারা আছেন ভালো লাগছে, আমাদের ভালো লাগছে। এটা বিশ্বাসের একটা জায়গা তৈরি হয়ে যায়, প্রত্যাশার জায়গা তৈরি হয়ে যায় যে কাজটি আমাদের দুজনের আসছে জিন 3, এবং সেখানে আমরা শুধু দুজন আছি সেটা না, একজন নির্মাতা, একজন লেখক এবং যিনি কিনা আসলে এই গল্পটিকে ভীষণভাবে ধারণ করেন তিনি, সেই সাথে যে সকল আর্টিস্ট বাকিরা কাজ করেছেন, তানিয়া আপা, নাদির ভাই থেকে শুরু করে মেধাবী অনেক আর্টিস্ট এখানে আছেন। আমাদের সকলের প্রত্যাশা যে গল্পটি আপনাদের ভালো লাগবে, দর্শকদের ভালো লাগবে এবং আপনারা একবার দেখে আসবেন না।